ভালো আছি।
ভালো?
হ্যাঁ।
দাদি কো?
দাদি বুড়া মানুষ, বাড়িতে বাড়িতে ঘুমিয়ে আছে।
দাদি কই গেছে? ঘুমিয়ে আছে। এখন কি বলতে চাচ্ছেন প্রতিবেদনে?
এখন কি বলতে চাচ্ছি, দাদিরা বুড়া মানুষ, টাকার জন্য ওষুধ টষুধ খাওয়াইতে পারি না, আর এই দেশে পড়ছে, এখন কি করবো? কোনো একটা ভালো মনের মানুষ পাইলে সে যদি হেল্প করে পাশে থাকে, বিয়ে করতে চাই, আমি তার কাছে বিয়ে বসতে চাই।
বিয়ে করতে যাচ্ছে? বয়স কত?
বয়স 18 বছর।
18 বছর।
হ্যাঁ।
যাক, তো এখনই বিয়ে করার শখ জেগে গেছে।
তো এখন কি করবো, অনেক কষ্টে আছি। দাদিরা বুড়া মানুষ, কাম করতে পারি না, আমি সেলাই মেশিনের কাম করি বাসা বাড়িতে ম্যাডামের কাছে।
তাহলে নাম্বারে যাইটা 01320 355359, 01320355359, এটা হলো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। যে আমাকে হেল্প করবে, পাশে থাকবে চিরদিনের জন্য, সেই যেমন আমায় কল দেয়, আর খারাপ ভাষা যেমন বলে না ফোন দিয়ে।
ঠিক আছে, ভালো থাকো।